সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে শুনছেন, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি advocate Mohammad Belayet Hossain, Bangladesh Supreme Court. Viewers, আজকে দুর্দান্ত একটি টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। টপিকটি হলো, সারা দেশে ভূমি অফিসের নিরাপত্তা জোরদার করেছে ভূমি মন্ত্রণালয় কর্তৃপক্ষ। কি কারণে? পরপর বেশ কয়েকটি দুর্ঘটনাকে পর্যালোচনা করলে আরো ভয়াবহ দুর্ঘটনার আসনি সংকেত বা পূর্বাভাস হিসেব করেই হয়তো ভূমি অফিসগুলোতে নিরাপত্তা ব্যবস্থা জোরদার সহ যাবতীয় সতর্কতামূলক পদক্ষেপ গ্রহণ করা জরুরি, যাতে অপূরণীয় কোনো ক্ষতির হাত থেকে দেশ, দেশের মানুষ রক্ষা পায়। এই বিষয়গুলো মাথায় রেখেই ভূমি মন্ত্রণালয়ের আওতাধীন মাঠ পর্যায়ের ভূমি অফিসগুলো নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার নির্দেশ দিয়েছেন অন্তর্বর্তী সরকার। সম্প্রতি মন্ত্রণালয়ের মাঠ প্রশাসন দুই এর উপসচিব নুসরাত জাহান নিশুর সই করা এই সংক্রান্ত একটি চিঠি সব জেলা প্রশাসকের কাছে পাঠানো হয়েছে। চিঠিতে বলা হয়, সম্প্রতি লক্ষ্য করা যাচ্ছে দেশের বিভিন্ন স্থানে অগ্নি দুর্ঘটনা হচ্ছে। এমন পরিস্থিতিতে জেলা প্রশাসকের কার্যালয়গুলিতে সিসিটিভি ক্যামেরা স্থাপন সহ ভূমি মন্ত্রণালয়ের আওতাধীন মাঠ পর্যায়ের সব উপজেলা ভূমি অফিস, রাজস্ব সার্কেল ও ইউনিয়ন ভূমি অফিসগুলোতে এ ধরনের নিরাপত্তা ব্যবস্থা জোরদার সহ যাবতীয় সতর্কতামূলক পদক্ষেপ গ্রহণ করা জরুরি। চিঠিতে এই ধরনের দুর্ঘটনা ও যে কোনো ক্ষয়ক্ষতি বা বিপর্যয় এড়াতে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা সহ সতর্কতামূলক পদক্ষেপ নিতে সংশ্লিষ্টদের অনুরোধ করা হয়েছে। অ্যাজ ওয়েল অ্যাজ মাঠ পর্যায়ে যত ভূমি অফিস আছে এবং ভূমির মালিকদেরও কিন্তু এখানে কঠোরভাবে নির্দেশনা দেওয়া হয়েছে। বাংলাদেশের ইতিহাসে স্মরণকালের ভয়াবহতম অগ্নি দুর্ঘটনা এর আগেও পরে ঘটেছে, বাট সাম্প্রতিককালে লক্ষ্য করা যাচ্ছে এবং আপনারাও নিশ্চয়ই লক্ষ্য করছেন যে দেশের বিভিন্ন স্থানে বিভিন্ন সময়ে অগ্নি দুর্ঘটনা সংঘটিত হচ্ছে। ইদানিংকালে এট এ টাইমের ভিতরে এমন কয়েকটি অগ্নি দুর্ঘটনা দেশ ও জাতিকে খারাপ ইঙ্গিত দিচ্ছে। কোথা থেকে কিভাবে কেমন করে এসব হচ্ছে বোঝার কোনো উপায় নেই। এই অগ্নি দুর্ঘটনা যাতে সংঘটিত না হয় সেজন্য কঠোর ব্যবস্থা নেওয়ার জন্য বলা হয়েছে, নিরাপত্তা দেওয়ার কথা বলা হয়েছে এবং ভূমি মালিকদেরও কিন্তু সতর্ক থাকার জন্য বলা হয়েছে। এমন পরিস্থিতিতে জেলা প্রশাসকের কার্যালয় এবং ভূমি অফিসগুলো, যেমন উপজেলা ভূমি অফিস, ইউনিয়ন ভূমি অফিস, বিভাগীয় যে অফিসগুলো আছে, যেই অফিসগুলিতে সাধারণ জনগণের জমির যে কাগজপত্র, দলিল, রেকর্ড, খতিয়ান রক্ষণাবেক্ষণের দায়িত্ব কিন্তু গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংশ্লিষ্ট বিভাগের দায়িত্বরত যে সকল কর্মকর্তা থাকেন তাদের উপরে ন্যস্ত করা হয়েছে এবং বরাবরই কিন্তু আইনের দৃষ্টিতে তারাই কিন্তু এর দায়ভার তাদের উপরে বর্তাবে যদি এখানে কোনো ডকুমেন্ট যদি ক্ষয়ক্ষতি হয়, এবং সেজন্যই নিরাপত্তা জোরদার করা হয়েছে। এখানে বলা হয়েছে যে অগ্নি দুর্ঘটনা থেকে বাঁচতে হলে সরাসরি জেলা প্রশাসকের কার্যালয় থেকে রেকর্ড রুম থেকে শুরু করে একদম মাঠ পর্যায়ে যে ভূমি অফিসগুলো আছে সকল জায়গা সিসি ক্যামেরার আওতায় আনার কথা বলা হয়েছে। এখন আমি যে বিষয়টির কথা আপনাদের সামনে তুলে ধরবো সেটাতে হচ্ছে জেলা প্রশাসকের কার্যক্রম কি হবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, উপজেলা যে ভূমি অফিস আছে সেখানে যেসব সহকারী কমিশনার ভূমি তার কি করণীয়, ইউনিয়ন ভূমি অফিসে তহসিলদারদের তাদের কি করণীয় এবং সর্বোপরি জমির মালিকদেরই বা কি করণীয়। এখানে সতর্ক করা হয়েছে যে সাম্প্রতিককালে আপনারাও কিন্তু লক্ষ্য করতেছেন যে আমরা কিছুদিন আগেও কিন্তু দেখছি যে বিমানবন্দরে আগুন লেগেছে, তারপরে গার্মেন্টসে আগুন লাগতেছে, বড় বড় কারখানায় আগুন লাগছে, তার আগে সচিবালয়ে আগুন লেগেছে। এই যে আগুন যেটি লাগে বা অগ্নি দুর্ঘটনা যেটাকে আমরা বলি, এই দুর্ঘটনাটা দেখেই কিন্তু তারা উপজেলা উপলব্ধি করতে পেরেছে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস তিনিও বলেছেন, ভূমি সচিব তিনিও বলেছেন, ইভেন কি ভূমি যে উপদেষ্টা তিনিও বলেছেন যে এই ভূমি অফিসগুলিতে নিরাপত্তা জোরদার করতে হবে, কারণ এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ডকুমেন্ট সরকারের সংরক্ষণ রাখার কথা এবং একজন জমির যে মালিক তার যখন একটি ডকুমেন্টস খুঁজে পায় না এবং তার একটি ডকুমেন্টস যখন নষ্ট হয়ে যায়, সেই ডকুমেন্টসটি যাতে করে তল্লাশি দিয়ে সেখান থেকে তারা নিতে পারে এবং বরাবরের মতো এখনো পর্যন্ত কিন্তু সেই সমস্ত ডকুমেন্টস জেলা ডিসি রেকর্ড রুম থেকে কিন্তু তল্লাশি দিয়ে পাওয়া যাচ্ছে। আমাদের তেজগাঁও যে জেলা অধিদপ্তর রয়েছে সেখানেও কিন্তু সারা বাংলাদেশের কাগজপত্র সংরক্ষিত রয়েছে এবং আমাদের দেশে যখন একটি মাঠ জরিপ হয়, এই রেকর্ড খতিয়ান হয়, এই রেকর্ড খতিয়ানের মূল কপি সবকিছুই জেলা অফিসে কিন্তু জমা হয়, এটা কিন্তু সংরক্ষিত করা হয় জেলা ডিসি রেকর্ড রুমে। এই সকল কাগজপত্র যদি পড়ে যায় তাহলে এই ক্ষয়ক্ষতি কিন্তু সরকারের থেকে বেশি ক্ষতিগ্রস্ত হবে কিন্তু জনসাধারণ, যাদের কাগজপত্র নেই, যারা তল্লাশি দিয়ে কাগজপত্র বের করে, এই সকল কাগজপত্র কিন্তু পাওয়া যাবে না। সাব রেজিস্ট্রার অফিসের বালাম বই যদি পড়ে যায় তাহলে কিন্তু এই যে জালিয়াতি করে যে সকল ব্যক্তিরা ফ্রডুলেন্টলি ভুয়া দলিল সৃষ্টি করে বা তাদের সাথে যারা জড়িত তারা কিন্তু জাল দলিল সৃষ্টি করে এক এক সময় এক একটি দলিল নিয়ে হাজির হয়, আর তখন বিপাকে পড়তে হচ্ছে কিন্তু সাধারণ মানুষকে। সেজন্যই কিন্তু চিঠি দিয়ে জেলা প্রশাসককে জানানো হয়েছে, বিভাগীয় কমিশনারকে জানানো হয়েছে, অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব তাকেও জানানো হয়েছে এবং প্রত্যেকটি উপজেলার এসিল্যান্ড মহোদয়কে জানানো হয়েছে এবং ইউনিয়ন ভূমি অফিসারকেও জানানো হয়েছে। এখন ভূমি মালিকদের কাজ হচ্ছে যে ভূমি মালিকদের যে ডকুমেন্টস গুলো আছে সেগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হেফাজতে রাখার জন্য, কারণ সেই শেষ সম্বল বা কাগজ যদি হারিয়ে যায় এবং এই অগ্নি দুর্ঘটনায় কোনো একটি অফিস যদি পড়ে যায় এবং তাদের ডকুমেন্টস গুলো যদি পড়ে যায়, তাহলে আপনার ডকুমেন্টসটা যেন পরবর্তীতে যেন অনলাইনে আপলোড দিতে পারে। সেজন্যই আপনাদের ডকুমেন্টগুলি আপনাদের সাধ্যমতো হেফাজতে রাখার জন্য বলা হয়েছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আর একটি কথা বলতে চাই যে আমাদের দেশে যে তথ্য প্রযুক্তি এবং ডিজিটাল প্ল্যাটফর্ম তৈরি হয়েছে, ভূমি ব্যবস্থাপনা অটোমেশন সিস্টেমে চলে গেছে, এখানে কিন্তু গ্র্যাজুয়ালি অনলাইন করা হচ্ছে। প্রত্যেকটি খতিয়ান, নামজারি খতিয়ান, রেকর্ড খতিয়ান, প্রত্যেকটি দলিল একশত সাঁইত্রিশ বছরের যত খতিয়ান হয়েছে, যে জেলায় যত ধরনের খতিয়ান রয়েছে, প্রত্যেকটি খতিয়ান কিন্তু অনলাইন করা হচ্ছে। দলিলও কিন্তু ধাপে ধাপে সেই উনিশশো আট সাল থেকে শুরু করে অদ্যাবধি যতগুলো দলিল আছে প্রত্যেকটি দলিলই কিন্তু ধাপে ধাপে অনলাইন করা হচ্ছে। কিন্তু এই অনলাইন করার পরেও অনেক সময় দেখা যাবে কি জানেন যে এই অনলাইনের ডকুমেন্টস গুলি কিন্তু পাওয়া যাচ্ছে না। প্রশ্ন করতে পারেন কেন পাওয়া যাচ্ছে না? যখনই এই সাম্প্রতিককালের এই যে অগ্নি দুর্ঘটনাগুলোর শিকার হচ্ছে বিভিন্ন সংস্থা অর্থাৎ সংশ্লিষ্ট বিভাগ, এই যে ডকুমেন্টস গুলো পুড়ে যায়, পুড়ে যাওয়ার ফলে আপনি হয়তো মনে করতে পারেন যে অনলাইন করা হলে তাহলে অনলাইনে তো সেগুলো থেকে যাবে। আসলে সমস্ত কিছু যদি I mean প্রযুক্তি যদি পুড়ে বিকল হয়ে যায়, তাহলে প্রযুক্তি পুড়ে গেলে এই ডকুমেন্টস গুলো কিভাবে থাকবে? হয়তো কোনো না কোনো ভাবে আর্কাইভের মাধ্যমে হয়তো সংরক্ষিত থাকবে, এক জায়গায় পড়ে গেলে আরেক জায়গায় থাকবে, সেটা ঠিক আছে। বাট ভূমি মালিকদের উচিত হচ্ছে তাদের ডকুমেন্টস গুলো অ্যাকুরেটলি সঠিকভাবে মালিকানার যে চেইন অফ টাইটেল সেগুলো ঠিক রেখে একটা সেট সহ সব সময় তৈরি রাখা। যদিও সরকার যে চিঠি দিয়েছে, সরকার যে নিরাপত্তা জোরদার করার কথা বলেছে, এই সকল জোরদারের পরেও যদি কোনো সংশ্লিষ্ট বিভাগে যদি কোনো অগ্নি দুর্ঘটনা ঘটে এবং সেগুলি যদি বিলুপ্তি হয়ে যায়, নষ্ট হয়ে যায়, তাহলে অন্তত আপনার কাছে যে ডকুমেন্টসটি থাকবে সেই ডকুমেন্টসটির যথাযথ চেইন, প্রপার যে চেইন, সেই রাস্তায় গিয়ে আপনি সেই জেলা সাব রেজিস্ট্রার বা জেলা রেজিস্ট্রার অফিসে গিয়ে আপনি এগুলি কিন্তু আপলোড দিতে পারবেন। তখন কিন্তু দেখা যাচ্ছে যে আবার সুন্দরভাবে আপনার ডকুমেন্টস গুলি অনলাইনে দেখা যাবে। ফর this reason অবহেলা না করে যাদের মামলা চলমান আছে তাদের যে মামলা, যে ডকুমেন্টস আছে, প্রয়োজনে আপনারা পেশকারের কাছ থেকে সংগ্রহ করে আপনাদের ডকুমেন্টস গুলো সুন্দরভাবে আপনারা গুছিয়ে রাখবেন, ডকুমেন্টস উত্তোলন করে নিয়ে আসবেন, যেটা আপনাদের কাছে রেখে দেবেন। এটা কিন্তু সতর্ক করেছে ভূমি মন্ত্রণালয়ের কর্তৃপক্ষ।
আশা করি ভিডিওটি থেকে আপনারা সামান্যতম হলেও উপকৃত হয়েছেন। যদি এই ভিডিওটি আপনাদের সামান্যতম উপকার আসে তাহলে রিকোয়েস্ট করব চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। সো আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।